ঈদ উল ফিতরে saraf ahmed jibon পরিচালিত chokkor 302 মুক্তি পেতে যাচ্ছে, তাতে অভিনয় করেছে mosharraf karim। এই কথাটাই সে বলতে চায়। হ্যাঁ।
হেই গাইজ, আমি আরসি সাগর। আজকের ভিডিওতে কথা বলবো mosharraf karim-এর একটি নতুন সিনেমা রিলিজ পেতে যাচ্ছে, তার অ্যানাউন্সমেন্ট ভিডিও এসেছে, সেটা কেমন হয়েছে। এর সাথে আফরান নিশোর দাগি সিনেমার টিজার কখন রিলিজ পাবে সেটার অ্যানাউন্সমেন্ট এসে গিয়েছে। আর শাকিব খানের পরবর্তী সিনেমাতে নাকি হলিউডের অভিনেতারা থাকবে, এটা কতটা সত্যি, এটা কি পসিবল কিনা, সেই সব কিছু নিয়ে আলোচনা করব। তো প্রথমে বলা যাক mosharraf karim-এর সিনেমার টিজারটি কেমন হয়েছে।
mosharraf karim-এর একটি সিনেমা এবারের ঈদ উল ফিতরে মুক্তি পেতে যাচ্ছে, যার নাম হচ্ছে chokkor 302। এই সিনেমার অ্যানাউন্সমেন্ট অনেক সময় আগে আমাদের দিয়ে দেওয়া হয়েছিল, তো এটা এবারের ঈদ উল ফিতরে মুক্তি পাবে, যেখানে হয়তোবা mosharraf karim-কে একজন পুলিশের চরিত্রে দেখা যাবে।
এই সিনেমাকে পরিচালনা করছে saraf ahmed jibon, যাকে আমরা ব্যাচেলার পয়েন্ট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় অভিনয় করতে দেখেছি। তো mosharraf karim সেই বিষয়টাকেও এই অ্যানাউন্সমেন্ট ভিডিওতে অ্যাড্রেস করেছে এবং অ্যানাউন্সমেন্ট ভিডিওটা ভালোই ছিল দেখতে। তবে হ্যাঁ, এবারের ঈদে যেহেতু অনেকগুলো সিনেমা মুক্তি পাবে, তাও আবার ভালো ভালো সিনেমা, তো সেই সব সিনেমার মাঝে এই সিনেমাটা কি কম্পিটিশন দিয়ে টিকে থাকতে পারবে কিনা তা নিয়ে অনেকটা সন্দেহ আছে। তো দেখা যাক সামনে যদি এই chokkor 302 সিনেমাটা আরও কিছু এক্সাইটমেন্ট বাড়ানোর মতো কিছু আনে, তাহলে হয়তো এই সিনেমাটা আমি সিনেমা হলে গিয়ে দেখব, কারণ ওভারঅল mosharraf karim-এর চরিত্রটাকে অনেকটা ইন্টারেস্টিং মনে হচ্ছে। এখন আসা যাক আফরান নিশোর দাগি সিনেমার কাছে। এই সিনেমাটার টিজার বা বলা যায় কোনো প্রমোশনই এখন পর্যন্ত দেখানো হয় নাই। তো দর্শকরা একেবারে হতাশ হয়েছিল যে কেন এখনও প্রমোশন শুরু হয় নাই। তো তাই আজ একটি অ্যানাউন্সমেন্ট আসে যেখানে আমাদের জানিয়ে দেওয়া হয় টিজার কখন রিলিজ হবে। তো টিজারটি মার্চ মাসের 11 তারিখ দুপুর 3টায় রিলিজ পাবে, অর্থাৎ কাল টিজারটি আসতে যাচ্ছে। এবং হ্যাঁ, আমি এক্সাইটেড আছি যে আফরান নিশো এবং শিহাব শাহীনের জুটি এমন কি আমাদের সামনে প্রেজেন্ট করতে পারবে। এখন আসা যাক শাকিব খানের কাছে। শাকিব খানের পরবর্তী সিনেমা নাকি হলিউডের অভিনেতাদের সাথে করা হতে পারে, এই ধরনের বক্তব্যই শাহরিন আক্তার সুমি দিয়েছে। সে জানিয়েছে নেক্সট প্রজেক্ট শাকিব ভাইয়ের সঙ্গে হবে, আমরা সব আলোচনা করে ফেলেছি, এবার হলিউড ইন্ডাস্ট্রিও যুক্ত থাকবে এবং সেখানকার স্টারও নাকি সেই সিনেমায় অভিনয় করবে। ইতিমধ্যে প্রাথমিক কাজ শুরু হয়ে গিয়েছে এবং সামনে এই সম্পর্কে বিস্তারিত অ্যানাউন্সমেন্ট আসতে যাচ্ছে। তো হ্যাঁ, বিষয়টা কতটা সত্য কতটা মিথ্যা সেই প্রসঙ্গে যাচ্ছি না। যদি হলিউড অভিনেতাদের সাথে কাজ করে সেটা বাংলাদেশি সিনেমা ইন্ডাস্ট্রির জন্য ভালো এবং বরাবরের মতো শাকিব খানের প্রতিটি প্রজেক্টের জন্যই কিছুটা এক্সাইটেড আছি। আপনাদের এই প্রসঙ্গ নিয়ে মতামত কি কমেন্টে জানাতে পারেন। রিভিউ বাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।